হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান রমজান মাস চলতেছে। আমরা সারাদিন রোজা রাখার পর সন্ধ্যায় বসে যাই ইফতারি নিয়ে। আর ইফতারিতে থাকে আমাদের বিভিন্ন ধরনের আইটেম। কোন আইটেমটা আমরা ইফতারিতে রাখি না? মুড়ি, বুট, বুন্দিয়া, ফল মূল, মিষ্টি, সব কিছুই যেন থাকে আমাদের ইফতারিতে। আমরা মনে করি আমরা সারাদিন উপবাস ছিলাম, আমাদের পুষ্টির পর্যাপ্ত অভাব, তাই সন্ধ্যার সময় আমরা বসে যাই বিভিন্ন ধরনের ফলমূল নিয়ে, যেমন খেজুর, আপেল, আঙ্গুর ইত্যাদি। কিন্তু আমাদের ধারণাটা নিতান্তই ভুল। কিছু কিছু ফলমূল রয়েছে যেগুলো পর্যাপ্ত পুষ্টি থাকা সত্ত্বেও খালি পেটে খেলে ডেকে আনবে ভয়ঙ্কর বিপদ। এটা অস্বীকার করতেছি না যে ফলমূলে প্রচুর পুষ্টি আছে, কিন্তু প্রচুর পুষ্টি থাকা সত্ত্বেও খালি পেটে খেলে যদি আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে আনে, ওই সমস্ত ফলমূল আমাদের না খাওয়াই ভালো। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইফতারিতে কোন ৫টি খাবার খেলে আমাদের জন্য ভয়ঙ্কর পরিণতি সৃষ্টি হবে, গ্যাস্ট্রিক, আলসার, ক্যান্সার পর্যন্ত সৃষ্টি হতে পারে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। ইফতারিতে খালি পেটে ভুলেও খাবেন না এই ৫ খাবার। ঠান্ডা পানি বা শরবত। ইফতারে একটু ভারী খাবারের চল এদেশে রয়েছে। বিভিন্ন খাবারের সঙ্গে ঠান্ডা পানি বা শরবত খাওয়ার অভ্যাসও রয়েছে অনেকের। থাকলে তা এখনই এড়িয়ে চলুন, কারণ শুরুতেই ঠান্ডা পানি হজম প্রক্রিয়ায় সরাসরি প্রভাব ফেলে, হজমের গতি মন্থর করে দেয় এবং বিপাকীয় হারকেও প্রভাবিত করে। তাছাড়া খালি পেটে এসব খেলে সর্দি কাশিও হতে পারে। তাই ইফতারে শরবত তৈরি করুন স্বাভাবিক তাপমাত্রার পানিতে, আর শরবত খাওয়ার চেষ্টা করুন ভারী খাবার খাওয়ার শেষে। সাইট্রাস ফল। ইফতারে ফল খাওয়ার অভ্যাস আছে অনেকেরই, কিন্তু খালি পেটে সাইট্রাস জাতীয় ফল খেলে পেট ভার হয়ে থাকে, পেটে অ্যাসিড উৎপাদন বাড়ায়, আর এসব ফলে থাকা ফ্রুক্টোজ হজম প্রক্রিয়াকে মন্থর করে দেয়। তাই ইফতারে খাদ্য তালিকায় কমলা লেবু, মুসম্বি জাতীয় ফল, লেবু ইত্যাদি এবং এসব ফলের জুস বাদ দিতে হবে। চা ও কফি। ইফতারে ভারী খাবারের পর চা ও কফি খাওয়ার প্রবণতা রয়েছে প্রতিটি ঘরে ঘরেই, কিন্তু এ অভ্যাস শরীরের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ দীর্ঘ সময় পেট খালি থাকার পর ভারী খাবার খাওয়ার পর আবার চা কফি খেলে শরীরে অ্যাসিডের পরিমাণ বাড়তে থাকে।
যা রক্তে শর্করার ভারসাম্য নষ্ট করে, অগ্নাশয় ও যকৃতের উপর খারাপ প্রভাব পড়ে। তৈলাক্ত খাবার। ইফতারে তেলের তৈরি নানা পদের ভাজা পোড়া দিয়ে ছোলা, মুড়ি মাখা খাওয়ার চল রয়েছে এদেশে। দীর্ঘ সময় না খেয়ে থাকার পর এই তৈলাক্ত খাবার পেটে গ্যাস সহ নানা গোলাযোগের কারণ হয়ে ওঠে। তাই চেষ্টা করুন যতটা সম্ভব তৈলাক্ত খাবার ইফতারিতে এড়িয়ে চলার। ঝালজাতীয় খাবার ইফতারিতে না খাওয়াই ভালো, কারণ ঝালজাতীয় খাবার পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দেয়। তাই কাঁচামরিচ কিংবা অতিরিক্ত ঝালজাতীয় খাবার ইফতারিতে অবশ্যই পরিহার করতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।